তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। আগের ক্লাসটা আপনারা শুনেছেন যে রাধারানীর দুটো বডিগার্ড ছিল। যশোদা মায়ের বাড়িতে তিনি রাধারানী আসতেন রান্না করতে। মা যশোদা একদম বিধি মেনে আমন্ত্রণ করে নিয়ে আসতেন, কিন্তু রাধারানীর একার আসার উপায় ছিল না। এটা আমরা অনুভব করি কিন্তু যে মেয়েদের বিয়ে হয়ে গেলে না, বাপের বাড়িতে যতটা খোলামেলা থাকে, স্বাধীনতা থাকে, শ্বশুর বাড়িতে সেটা থাকে না। বিশেষ করে দুটো ব্যক্তি, এক হচ্ছে জটিল আর একটা হচ্ছে কুটিল, সব সময় বৌমার সঙ্গে হুকের মতো লেগেই থাকে। বৌমা আর শাশুড়ি, শাশুড়ি একটা সত্যিকারের জটিল। এ দেখা যায়, অনুভবও হয়, যত মেয়ে যতই কি বলা যায় মুখরা হোক, দাড়মবাজ হোক, শাশুড়ির কাছে জব্দ। শাশুড়ি নামটা শুনলেই যেন একটু শরীরে একটা বিদ্যুৎ ঝটকের মতো লাগে, শাশুড়ি। আসলে শাশুড়ি নামটা এই জন্যই, শাশুড়ি যখন বৌমার সামনে আসে না, বৌমা এতটাই ভয় পেয়ে যায়, বলা যায় বৌমার শ্বাস রুদ্ধ হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, ওই জন্য তার নাম শাশুড়ি। তো সেই জটিল বা জটিলা শাশুড়ি একটা জটিল, প্রতি কথায় বৌমা যা করে ভুল। হ্যাঁ, আমার একটা অনুভব আছে, আমার মা, আমার ঠাকুমা, ঠাকুমাকে আমি ভালোবাসতাম খুব। আর তাছাড়াও আমার ঠাকুমা আমার মায়ের সম্পর্কটা খুব মধুর। আমার মা ছিলেন বড় বউ, ঠাকুমা বৌমা বলেই পাগল, বৌমা যা করবে এটা ঠিক। সবসময় আমার বাবা ছিলেন একটু রূঢ়তা টাইপের, মার সঙ্গে অতটা মানে ঠাকুমার সঙ্গে, ঠাকুমাও বাবাকে ভয় পেতেন, কিন্তু ঠাকুমা বৌমা যেন একদম নিজের মা মেয়ে, মাও শাশুড়িকে এত সম্মান করতেন, আমি নিজের চোখে দেখেছি।
শাশুড়ি না খাওয়া পর্যন্ত মার তো খাওয়ার প্রশ্নই আসে না। এখন অবশ্য উল্টো পুরাণ হয়ে গেছে, এটা এতটা দেখা যায় না। তো তাতে দেখেছি বয়স হয়ে গেল ঠাকুমার, কানে ভালো করে শুনতেন না, চোখে ভালো করে দেখতে দেখতে পেতেন না। মা কখনো কখনো হয়তো বাবার সঙ্গে বসে আলোচনা করছেন যে মাকে একটু ভালো ডাক্তার দেখালে হয়, কোথায় যাব, কোথায় ডাক্তার পাওয়া যাবে, এইসব আলোচনা হচ্ছে। এবারে ঠাকুমা বলা শুরু করেছে, বৌমা এখন আর ভালোবাসে না। যেহেতু ঠাকুমা কানে শুনতেন না, সেই জন্য মা যখন ঠাকুমাকে খেতে ডাকতেন, জোরে ডাকতেন, মা বেলা হয়ে গেল আসুন খেতে। এই জোরে ডাকটা দেখে ঠাকুমার মন্তব্য, বৌমা আর আগের মতো ভালোবাসে না, চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা বলে। জোরে ডাকতে গেলে একটু চোখটা রাঙিয়ে যায় তো বা। তখন মা দেখছেন যে শাশুড়ি রেগে যাচ্ছেন, তখন ডাকতেন না, ইশারা করতেন, মা। এটারও আবার মন্তব্য, বৌমা এখন ভালোবাসে না, কথা বলে না, সব কাজে ইশারা করে, তো কি করবেন বলে। তো যেটা আমি জাস্ট বুঝাচ্ছি, শাশুড়ি তো বৌমার সামনে এলে শ্বাস বন্ধ হয়ে যায়, খুব জটিল ব্যক্তি। আর একজন হচ্ছে কুটিল ননদ, কি বলবো, এখনকার মেয়েরা তো ধরেই নিয়েছে যার বাড়িতে ননদ নেই তাকেই বিয়ে করব। ননদও আরেকজনের কুটিল, ঘর ভাঙাতে, মার কান ভারী করতে, দাদার কান ভারী করতে এক্সপার্ট, আর পড়েই থাকে। বৌমাকে শাশুড়ি ছাড়বে না বাপের বাড়িতে, কিন্তু শাশুড়ি নিজের মেয়েকে ঘরে পুষবে। বলুন তো ঘর ভাঙবে না? সে জটিল আর কুটিল রাধারানীর সঙ্গে যেতেন, কৃষ্ণ আসতেন, রাধারানীর সঙ্গে মিলিত হবেন, সুযোগই ছিল না। তখন রাধারানী প্রার্থনা করেছিলেন, গোবিন্দ এ এত রেস্ট্রিকশন তোমার সঙ্গে মিলিত হওয়ার জন্য, এমন একটা কিছু ব্যবস্থা করো না যাতে আমি অপলক নয়নে তোমাকে দর্শন করতে পারবো। সেটা পরে বলছি, কিন্তু মেন কথা হচ্ছে মা যশোদাও চাইতেন রাধারানী যদি আমার বৌমা হতো। আর প্রতিদিন এটা মনে করতেন। একদিন তো ধৈর্য ধারণ করতে পারেননি, কি করেছেন? রাধারানী বেরিয়ে যাবেন রান্না টান্না করে, কোনো ফাঁকে মা যশোদা তাকে একা পেয়ে হলুদ লাগিয়ে দিয়েছিলেন, হাতে হলুদ পরিয়ে দিয়েছেন। হলুদ পরানো মানে জানেন তো, বিয়ের আগের দিন হলুদ পরানো হয় না, হলুদ কি বলে, গায়ে হলুদ, গায়ে হলুদ হয় না, হলুদ পরিয়ে দিয়েছেন। রাধারানী এখন কি করবেন, শ্বশুর বাড়িতে কি করে ফিরবেন, সে তো বিবাহিত, আবার একটা হলুদ মাখানো হয়েছে, সে আর লজ্জায় কি করবে। তখন ঘর থেকে বেরিয়ে এসে সামনে একটা ছোট পুষ্করিণী ছিল, ওখানে হাত ধুয়েছেন, পুরো হলুদটা ধুয়েছেন। সেই পুষ্করিণী এখনো আছে মা যশোদার বাড়ির পাশে নন্দ নন্দগ্রামে। সেই পুষ্করিণীর জল পুরো হলুদ হলুদ হয়ে গেল, কত হলুদ মাখিয়েছিল চিন্তা করে দেখেন। তো সেই জন্য সে পুকুরটা এখনো আছে। ভগবান কি করুণা, পাঁচ হাজার বছর আগের ঘটনা, পাঁচ হাজার বছর না, এবছর জন্মাষ্টমী কত গেল, পাঁচ হাজার দুশো একান্নতম। সেই তখন থেকে সেই পুকুর এখনো আছে, সেটা বলে পিলি পুকুর। আমরা নন্দগ্রামে গেলে, যাত্রী নিয়ে গেলে আমরা সেটা দর্শন করাই, স্পর্শ করাই। জানি না যাদের বিবাহ হয়নি তারা স্পর্শ করলে ভালো, হলুদ গায়ে লেগে যাবে, বিয়ে টিয়ে হবে। আবার যাদের বিয়ে হয়ে গেছে আবার রাধারানীর মতো দশা হয়ে যাবে, সে হলুদ গা নিয়ে আবার হলুদ হাত নিয়ে আবার কোথায় যাবেন। যাই হোক, কৌতুক করে একটু বললাম। তো মা যশোদা রাধারানীকে নিয়ে আসতেন কৃষ্ণের জন্য রান্না করতে। আর ভক্তিবিনোদ ঠাকুর তার পদরচনা সেই কথাই লিখেছেন। কিন্তু ভগবান কার হাতে খান বলেন? রাধিকার পক্কয়ন্ন বিবিধ ব্যঞ্জন, তারপরে পরম আনন্দে কৃষ্ণ করেন ভজন। তাহলে আপনি বলবেন আমরা যে ভোগ টোক লাগাই ভগবান খান না? না, মোটেই না। ভোগ লাগানোর সময় আমরা দুটো আসন দিই, একটা ভগবানের জন্য, একটা গুরুদেবের জন্য। তা আমি যা রান্না করেছি বা যা ভোগ তৈরি করেছি আমি গুরুদেবের হাতে দিই, তার মন্ত্র পড়তে থাকি, গুরুদেব ভোগ লাগাবেন। গুরুদেব কি করেন, আমি যা ভোগ রান্না করেছি তার ভিতরে তিনি একটা তার পছন্দের মতো ভোগ আমার ভোগের সঙ্গে যোগ দেন, তিনি তার গুরুদেবকে দেন, তিনিও একটা পদ যোগ করবেন, তার গুরু তার গুরু করতে করতে রাধিকার হাতে পৌঁছায়। রাধিকা জানেন যে ভগবান কি খেতে পছন্দ করেন, আমরা জানি না, কিন্তু জানিও না, আর আমরা ভগবানের পছন্দ জানতেও চাই না, তাহলে ভোগ লাগাবো কি করে? আমরা তো ভগবানকে ভোগ লাগাই আমার পছন্দের আইটেম, আমার স্বামী রাত্রে রুটি খেতে চেয়েছে, আমার ছেলের আছে ছুটির দিন আছে ধোকা কোপ্তা সবজি খেতে চেয়েছে, সেইটাই বানিয়েছি, ভগবানের কপালে সেটাই জুটছে। অর্থাৎ আমার পছন্দের রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে আমি খাই, কিন্তু রাধারানী তো জানেন ভগবান কি খেতে পছন্দ করেন, তাই শেষমেশ যা যা ভোগ দ্রব্য আসে রাধারানী দেখে চেক করে নেন। যদি দেখেন যে ভগবানের যেটা পছন্দ সেটা নেই এখানে, তিনি যোগ করে পুরো বিবিধ ব্যঞ্জন। এক সবজি ভাত ভগবান কেন খেতে আসবেন? ভগবান তো খেতে পছন্দ করেন। মা যশোদা শিখিয়ে দিয়েছেন, রাধারানীর হাতে খেতে খেতে খাওয়াটা বেড়ে গেছে ভগবানের। সেই জন্য যখন বৃন্দাবন ছেড়ে চলে গেলেন, বলে রাধারানী একা তো বিবিধ পদ রান্না করতেন, এখানে এত পদ কি রান্না করবে? সেই জন্য গুনে গুনে ষোলো হাজার একশো আট বিয়ে করেছেন। কমপক্ষে এক একটা করে আইটেম হয়ে গেলে ষোলো হাজার একশো আট আইটেম। বিবিধ ব্যঞ্জন, রাধিকার পক্কয়ন্ন বিবিধ ব্যঞ্জন, পরম আনন্দ কৃষ্ণ করেন ভোজন। তো পরের স্লটে আপনি জানবেন ভগবান কি ব্যবস্থা করলেন যেখানে এই দুটো বডিগার্ড ছাড়া, জটিল কুটিল ছাড়া ভগবানকে অপলক নয়নে দর্শন করেছিলেন, ভগবানের সান্নিধ্যে ছিলেন। সেই কথা পরে।